হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমি গণকার ঘনবস্তু নিয়ে যত অঙ্ক ছিল সবগুলো সলভ করে দিয়েছি। আজকে আমি দিব গোলক সম্পর্কিত যত অঙ্ক আছে সবগুলো সমাধান করব। তার আগে আমরা দেখি যে গোলকটা কি। তো গোলক কোনো কিছু নেই। তো গোলকের ক্ষেত্রে আমাদের কী কী লাগবে, যেমন কোনো গোলকটা হচ্ছে এরকম ব্যাপারটা, অর্ধবৃত্তকে ব্যাস ধরে, সাপোজ এটা একটা আপনার বৃত্ত, তো এখান থেকে আপনি মনে করেন এটা নিলেন অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত মানে অর্ধেক অর্ধেক যে এই পর্যন্ত, এটাকে ব্যাস ধরে যদি আপনি ছোট থেকে এটাকে ঘোরান এভাবে, তো এরকম যা পাবেন এটাই হবে কি গোলক। বাট হচ্ছে এরকম গুলি, তো গোলককে কাটলে মানে এরকম আর কি ব্যাপারটা, এদিকে একটা অর্ধবৃত্ত পাবেন, এদিকে একটা অর্ধবৃত্ত পাবেন। তো এই অর্ধবৃত্ত নিয়ে যদি একটা অর্ধবৃত্তকে ব্যাস ধরে যদি আপনি চতুর্দিকে ঘুরান তাহলে আপনি পাবেন কি একটা গোলক পাবেন। তো গোলকের জন্য গোলকের অঙ্ক করতে হলে আমাদের কী কী লাগবে একটু আলোচনা করে নিই। তো দেখেন যে গোলকের জন্য আমাদের লাগবে গোলকের আয়তন, গোলকের কি আয়তন, এটা হচ্ছে 4/3 পাই আর কিউব, অনেক এত ঘন একক গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। এটা হচ্ছে গোলকের আয়তন নির্ণয় সূত্র। আর একটা আমাদের লাগবে যে গোলকের ক্ষেত্রফল, গোলকের কি ক্ষেত্রফল, এটা হচ্ছে পাই ইন্টু ব্যাস স্কোয়ার। এটা মনে রাখতে হবে। দেখেন পাই ইন্টু ব্যাস, এটা তো আর না, আর হইতেছে ব্যাসার্ধ, আর দেওয়া থাকে কি ব্যাসার্ধ, আর ব্যাস হইতেছে কি আর কে 2 দ্বারা গুণ করলে আপনি পাবেন কি ব্যাস, আর কে 2 দ্বারা গুণ করলে আপনি পাবেন ব্যাস। তাহলে গোলকের ক্ষেত্রফল হইতেছে পাই ইন্টু ব্যাস স্কোয়ার, আর গোলকের আয়তন হইতেছে 4/3 পাই আর কিউব। দেখেন যে অঙ্কটা প্রথমে আমাদের চলে আসছেন, একটি গোলকের ব্যাসার্ধ কত, এটা লিখিনি আর কি, যাই হোক যে কোনো একটা আছে। একটি গোলকের ব্যাসার্ধ সাপোজ ধরে নেই আমরা, যে কোনো একটা মান ধরে নেন, আচ্ছা আমরা ধরে নেই 3 সেন্টিমিটার হলে, এটা জানি না কত ছিল মনে নেই, দেখেন আমরা ধরে নিলাম যে একটা গোলকের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে এর পৃষ্ঠের ক্ষেত্রফল কত। দেখেন আমরা একটাকে বলছিলাম গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে পাই, ও ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু ব্যাস স্কোয়ার।
পাই ইন্টু কি ব্যাস স্কোয়ার। তো আপনি এটা যাই হোক থ্রি ধরছি, থ্রি হিসেবে আমি দেখিয়ে দিই আপনাদের। তো পাই ইন্টু থ্রি, তো থ্রিকে আপনাকে আমরা দেওয়া আছে কি ব্যাসার্ধ দেওয়া আছে, এটা হচ্ছে কত ব্যাসার্ধ দেওয়া আছে। তো আমরা ব্যাসার্ধ আমরা বলছি এখানে লাগবে ব্যাস, ব্যাসার্ধকে 2 দ্বারা গুণ করতে হবে, 3 দুগুণে 6, তাহলে 6 স্কোয়ার, আমরা জানি কত 6 6 36 পাই। তো এখানে আমাদের 36 পাই নাই, এটা অ্যান্সারটা ছিল অন্যরকম একটা কিছু, বা এখানে অন্য মান দেওয়া আছে, 10 দেওয়া ছিল, সরি 10 দিলে মিলবে। এখানে যদি 10 ধরে দেন তাহলে আমাদের পাই ইন্টু দেখেন 5 দেওয়া ছিল আর কি, ব্যাসার্ধ দেওয়া ছিল 5, এটাকে 2 দ্বারা গুণ করে বানাইছে 10, 10কে যদি আপনি এখানে বসাই দেন এই পাই ইন্টু ব্যাস স্কোয়ার, তাহলে 10 10 কত 100 পাই। তো আমাদের অ্যান্সার ছিল এখানে 5 দেওয়া ছিল, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। পরের অঙ্কটা আমরা একটু দেখব। পরের অঙ্কটা দেওয়া আছে গোলকের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তো আমরা দেখছিলাম যে ক্ষেত্রফল কত পাই ইন্টু ব্যাস স্কোয়ার, মনে আছে? তো পাই ইন্টু দেখেন ব্যাস, তাহলে ব্যাস আমাদের কত 3 গুণ যদি বাড়ে তাহলে 3 স্কোয়ার, তো দেখেন 9 পাই, তার মানে কয় গুণ বৃদ্ধি পাবে 9 গুণ বৃদ্ধি পাবে। গোলকের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে 9 গুণ বৃদ্ধি পাবে গোলকের ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায়, ঠিক আছে। এরপরে দেখেন বলা আছে দুইটি গোলকের ব্যাসার্ধের অনুপাত 3:2 হলে তাদের আয়তন অনুপাত কত। আমরা জানি গোলকের আয়তন হইতেছে 4/3 পাই আর কিউব, তো একটা দিলাম আর ওয়ান কিউব, আর একটা দিলাম 4/3 পাই আর টু কিউব। এখানে আপনি জাস্ট দেখেন 4/3 পাই 4/3 পাই, এটা কাটা, কারণ সেম জিনিস। এখন আর ওয়ান মনে করুন আপনি 3 ধরেন, তো 3 কিউব, আর নিচে আর টু মানে কত 2 ধরেন, তো 2 স্কোয়ার, তাহলে এখানে হবে 27/4, তো 27 পাই ও কিউব যেহেতু সরি এখানে 8 হয়ে যাবে, 27/8। তো আমাদের অ্যান্সার হবে কত 27/8। আশা করি বুঝতে পারছেন। মনে হয় যে বড় অঙ্ক, আসলে কিন্তু দেখেন সূত্র জানলে আপনার এমনিতেই হয়ে যাবে। পরের অঙ্কটা দেখেন, একটি ফুটবলের ব্যাস 10 ইঞ্চি হলে ফুটবলটির আয়তন, তো এখানে দেওয়া আছে ব্যাস, ব্যাস মানে আমরা জানি 2 আর ধরে নিলাম, তো এটা দেওয়া আছে কত 10, তো আমাদের লাগবে আয়তন বের করতে হলে ব্যাসার্ধ লাগবে, তো 10/2, এখানে 5, 8 হচ্ছে 5, আমরা জানি গোলকের আয়তন কত 4/3 pi into R cube, 4/3 pi into R cube. এখানে আর কিউব মানে আমাদের হচ্ছে আর মানে 5 কিউব, তো আমরা জানি 4 ইন্টু 3 পাই মানে 22/7 ইন্টু আর মানে 5 কিউব। তো সবটি কাটাকাটি করলে আপনার এরকম একটা অ্যান্সার চলে আসবে। তো এটা আপনারা সলিউশন করে নেবেন, ঠিক আছে। এটা আসবে সবটি জাস্ট আপনি 5কে কিউব করলে 125, তো 125টা 4 দ্বারা গুণ করলে হইতেছে কত 625।
হ্যাঁ 525 আর কি। তারপরে আপনি 22 দ্বারা গুণ করে 3 7 21 দ্বারা ভাগ করে দেবেন, অ্যান্সারটা চলে আসবে। আপনাকে দেখেন যে কি বলা আছে, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহুকে স্থির রেখে, সমকোণী ত্রিভুজের সাপোজ আমরা সমকোণ, এটা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, ওকে, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহুকে স্থির রেখে, সাপোজ এটাকে আমরা একটা বাহুকে স্থির রেখে ওই বাহুর চতুর্দিকে ত্রিভুজটিকে ঘোরালে, ওই বাহুর চতুর্দিকে ত্রিভুজটিকে কী করলে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার নাম কি? কি বলছে আরেকবার বলেন, একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহুকে, সাপোজ এই বাহুকে স্থির রাখলাম আমরা, ওই বাহুর চতুর্দিকে ঘোরালে, এই বাহুটাকে স্থির রাখেন, এই বাহুর চতুর্দিকে এটাকে যদি আপনি ঘোরান, সাপোজ ব্যাপারটা হয়ে যাবে যে এটাকে ব্যাস ধরে এটাকে স্থির রাখলাম, আর বাকি এই বাহুটাকে আমরা চতুর্দিকে যদি ঘোরাই, এই যে এইটাকে ব্যাস ধরে, সাপোজ এটাকে ব্যাস ধরে আমরা যদি চতুর্দিকে ঘোরাই, আমরা কিন্তু এরকম একটা কিছু পেয়ে যাব। বাহুটাকে চতুর্দিকে ঘোরাইলে এটা পাইলাম, মানে এই বাহুটাকে ঘুরাইলাম। তো এদিকে যদি আপনি একটা ওটার মধ্যে যদি এঁকে দেন, তো তাহলে যা উৎপন্ন হলো এটাই, যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহুকে স্থির রেখে ওই বাহুর চতুর্দিকে ত্রিভুজটিকে ঘোরালে, মানে এই ত্রিভুজটাকে এইভাবে ঘুরাই নিয়ে আসলেন, যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে বলা হয় কি, এটার নাম বলেন, এটার নাম হতেছে কোণক। কোণের মতো দেখতে, কোন আইসক্রিমের মতো দেখতে, দেখেন এটাকে বলা হয় কোণক। তো সংজ্ঞাটা মুখস্থ রাখবেন, সংজ্ঞাটা আসছে যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহুকে স্থির রেখে ওই বাহুর চতুর্দিকে ত্রিভুজটিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে বলা হয় কি কোণক। শেপটা আসবে এরকম, এটাকে বলা হচ্ছে কোণক। এরপরে দেখেন যে কোণক থেকে একটি অঙ্ক, একটি কোণকের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর হেলানো উচ্চতা কত? উচ্চতা 12 সেন্টিমিটার এবং কি ছিল এটা, একটি কোণকের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর হেলানো উচ্চতা। আচ্ছা দেন এটা একটা যদি কোণক হয়ে যায়, তো আমাদের দেওয়া আছে যে কি ভূমির ব্যাসার্ধ এটা দেওয়া আছে 5 আর উচ্চতা দেওয়া আছে এটা এখান থেকে এই পর্যন্ত এটা দেওয়া আছে 12। তো আমাদের বলছে যে হেলানো উচ্চতা মানে এটা চাইছি, এটা যদি আমরা হেলানো উচ্চতা এল দ্বারা প্রকাশ রাখবো না, তো দেখেন এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখতেছি একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, কারণ আমাদের বেলুনের সংজ্ঞাতে বলা ছিল যে সমকোণী ত্রিভুজ যে একটা বাহুকে স্থির রাখে ত্রিভুজকে চতুর্দিকে ঘুরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে বলা হয় কি কোণক। তো এখানে আমরা দেখতেছি যে সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তো যার কি ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আমাদের অতিভুজ বের করতে হবে। আমরা জানি লম্বা অতিভুজ square L square equal 12 square যোগ 5 স্কোয়ার, তো 144 যোগ 5 স্কোয়ার। আপনি দেখেন এটা যদি চিত্রটা পারেন অঙ্কটা কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে, আর তা নাহলে কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না। আমি নিজেই কিন্তু প্রথম বলছি যে আসলে এটাকে বের করা পসিবল কিনা।
তো দেখেন 144 আর 25 169, এরপরে হবে এল যদি বের করেন দেখেন রুট ওভার 169 সমান 13। তো অ্যান্সার হচ্ছে কত? 13। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন সেম একটা সংখ্যা, একটি আয়তক্ষেত্রের যে কোনো একটি বাহুকে স্থির রেখে ওই বাহুর চতুর্দিকে আয়তক্ষেত্রকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে বলা হয় কি? এ দেখেন একটা আয়তক্ষেত্র, সাপোজ একটা আয়তক্ষেত্র নিলাম, এটা যে কোনো একটা বাহুকে স্থির রেখে এটা যদি ওই বাহুর চতুর্দিকে ঘোরানো হয়, এই আয়তক্ষেত্রকে যদি আপনি যদি এইভাবে ঘুরিয়ে নিয়ে আসেন, এই বাহুটাকে স্থির রাখলাম, এইভাবে যদি ঘুরিয়ে লেখেন তাহলে কিন্তু এরকম আসবে, এখানে এরকম চলে আসবে, মানে আর কি দুইটা জিনিসটা এরকম চলে আসবে, এরকম ব্যাপারটা এরকম হবে। আয়তক্ষেত্রকে একটা বাহুর চতুর্দিকে ঘুরে যদি আপনি নিয়ে আসেন এরকম হয়ে যাবে আর কি ব্যাপারটার মতো। তো এটাই বলছে আয়তক্ষেত্রকে, মানে মনে করেন এই যে এটা একটা আয়তক্ষেত্র, এটাকে যদি আপনি ঘুরিয়ে ফেলেন দেখেন যে কী হবে, এই যে মনে করেন এটাই আমাদের যদি আয়তক্ষেত্র তাহলে এরকম হবে না, এই বিটটা বাহুর মানে এই বাহুটা ফিক্স রেখে আমরা যদি ঘুরাই তাহলে দেখেন যে এরকম গোল হয়ে যাবে, পাইপের মতো হয়ে যাবে আর কি, এটা বুঝতেছেন, এরকম এই যে পাইপের মতো হয়ে যাবে। হ্যাঁ, এটাই বলতেছে। তো এটা বলছে একটি আয়তক্ষেত্রের যে কোনো একটি বাহুকে স্থির রেখে ওই বাহু চতুর্দিকে ঘোরালে আয়তক্ষেত্রকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় এটাকে বলা হয় কি বেলন, এটাকে বলা হয় কি বেলনের বা সিলিন্ডার, এটাকে মনে রাখতে হবে বেলন বা সিলিন্ডার, অঙ্ক করতে হলে লাগবে আমাদের। তো বেলন বা সিলিন্ডার রাখতে বলে এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রকে একটা আয়তক্ষেত্রে একটা বাহু স্থির রেখে ওই বাহুর চতুর্দিকে ঘোরালে। তো বেলনের আয়তন নির্ণয়ের সূত্রটা যদি দেখে নেই, বেলনের আয়তন নির্ণয়ের সূত্র হইতেছে pi r square S, pi r square যেন আটটা ব্যাসার্ধ। তো দেখেন আমাদের 10 সেন্টিমিটার ব্যাসার্ধ দেওয়া আছে, তো পাই ইন্টু 10 স্কোয়ার এইচ হইতেছে কত 8 সেন্টিমিটার। তো আপনারা এই মনে রাখতে হবে বেলনের আয়তনের সূত্রটা মনে রাখেন pi r square S, pi r square S. কেন পাই আর স্কোয়ার? বেলনটা ছিল এরকম, দেখেন সূত্র মনে রাখার টেকনিকটা দেখেন, দেখেন এখানে কি একটা দেখেন যে প্রান্ত বা ওই প্রান্ত যে কোনো একটা প্রান্ত নিয়ে কাজ করেন, এটা একটা বৃত্ত উৎপন্ন হয়েছে, আমাদের বৃত্তের ক্ষেত্রফল কত দেখেন, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আমরা জানি যে যে কোনো ভূমি, বৃত্ত তো ভূমি, এটুকু ভূমি না আমাদের, এটুকু ভূমি। দেখেন ভূমি মানে হইতেছে কত পাই আর স্কোয়ার, বৃত্তটা হইতেছে কি কার ভূমি, বেলনের ভূমি। তো এটা হচ্ছে পাই আর স্কোয়ার। আর আমরা জানি এটার উচ্চতা যদি এইচ ধরেন, এটার উচ্চতা কি ধরেন এইচ ধরেন, তো আমরা জানি যে যে কোনো বস্তুর আয়তন হইতেছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো ক্ষেত্রফল হইতেছে কত, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল যেখানে এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আছে, আর আমাদের কি লাগবে উচ্চতা লাগবে, উচ্চতা এইচ। তো পাই আর স্কোয়ার এইচ, এইভাবে মনে রাখেন যে এমনি বের করে নিতে পারি আমরা, কারণ আমরা জানি যে কোনো বস্তুর ক্ষেত্রফল হচ্ছে পাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো আমরা জানি যে এখানে একটা বৃত্ত আছে নিচে, যে জায়গাটা দখল করছে তা একটা বৃত্ত, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আর এখানে কি এটা সিলিন্ডার, এটা একটা হ্যাঁ কি হওয়াতে বেলন হওয়াতে এটার উচ্চতা কত এইচ আমরা ধরে নিয়েছি। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এখানে তিনটাই আছে। তো আপনি এটা মান যদি বসিয়ে দেন 10 10 100, তো আপনি এগুলা পেয়ে যাবেন এখানে যে এটার মান যদি আমরা বসাই দিই তাহলে 100, 180 এরকম হবে আর কি, 180 পাই। অ্যান্সারটা যদিও আমরা এখানে 170 পাই লিখছি, এটা হয়তো বা 180 পাই হবে এরকম। তাহলে আমরা বুঝতে পারছেন যে কীভাবে বের করতে হবে আর আয়তনটা কীভাবে নির্ণয় করতে হবে, এটা পেয়ে গেছেন। এরপরে দেখেন কোনো কুয়ার গভীরতা 10 মিটার এবং ব্যাসার্ধ 1 মিটার হলে ওই কুয়ার আয়তন, একই কথা। কুয়া, কুয়া মানে কেমন দেখেন, কুয়া এরকম না, এটা আমরা কল্পনা করে নিতে হবে, কুয়া কিন্তু এরকমই। যারা কুয়া চেনেন না দেখেন গ্রাম অঞ্চলে কুয়া ছিল, এখন বর্তমান নাই, এরকম মাটির নিচে থাকে, মানে মাটির উপর থেকে নিচ পর্যন্ত। এটা মনে করেন একটা কুয়া, যার কারণে দেখ এটাতে হচ্ছে কত, তো আমাদের আয়তন বের করতে হবে। তো কুয়ার গভীরতা, গভীরতা মানে উচ্চতা, দেখেন গভীরতা মানে দেওয়া আছে কত, উচ্চতা মানে এখান থেকে এই পর্যন্ত কতটুকু গভীর, আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে যেখানে আর ইকুয়াল কত 1 হলে। তো আমরা জানি যে কুয়ার মানে বেলন, বেলনের আয়তন আমরা জানি যে পাই আর স্কোয়ার এইচ, তো পাই তো আমাদের আছে আর স্কোয়ার মানে 1 স্কোয়ার ইন্টু এইচ মানে 10। তো আপনি দেখেন 1 ডি স্কোয়ার করলে এটা গুণ করলে তো আমাদের চলে আসবে কত 10 পাই। আমাদের অ্যান্সার হচ্ছে কত 10 পাই। এরপর যে অঙ্কটা দেওয়া আছে যে বেলনের দুই প্রান্তের ক্ষেত্রফল, বেলনের দুই প্রান্তের ক্ষেত্রফল, তো বেলন ছিল এরকম, তো এটা দেখেন যে এটা বেলন বা যাই বলেন সিলিন্ডার, এটা বলতেছে দুই প্রান্তের ক্ষেত্রফল। এই প্রান্তে কি আছে একটা ত্রিবৃত্ত সার্কেল, এই একটা সার্কেল, তো এই সার্কেলের ক্ষেত্রফল কত বলেন পাই আর স্কোয়ার, মানে সার্কেলের ক্ষেত্রফল। আরেকটা সার্কেল আছে, দুইটা সার্কেল যেহেতু আছে পাই আর স্কোয়ার, এই দুইটা সার্কেল যোগ করলে কত হবে 2 পাই আর স্কোয়ার। তো বেলনের দুই প্রান্তের ক্ষেত্রফল কত 2 পাই আর স্কোয়ার। দেখেন এখানে মুখস্থ না, আসলে জ্যামিতি মুখস্থ বলে কিছু নেই, আমি কিন্তু খুব সহজে কীভাবে আসলো দেখিয়ে দিয়েছি। তো এর বাইরে আসে না, গণক বলেন আর বেলুন নিয়ে আলোচনা করলাম, এর আগে আমরা আরও আলোচনা করছি, আরও মোটামুটি 90টা ম্যাথ দিয়েছি, তো টোটাল 100টা ম্যাথ হয়ে গেল। বাকি ম্যাথগুলোও সিরিয়ে দিয়ে দেবো যদি সময় পাই। তো ধন্যবাদ সবাইকে, আর সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন। আর ভালো লাগলে একটা LIKE দিবেন, অ্যাটলিস্ট কমেন্ট না করতে পারলে, কমেন্ট না করলেও একটা LIKE তো দিতে পারেন। LIKE দিতে তো আপনাদের জন্য দেখেন কত সময় নষ্ট করে ভিডিও বানানো হচ্ছে, বাট আপনারা ভিডিওটা মানে ভালো লাগলেও দেখা যায় যে অনেকে একটা LIKE দিতেও চান না, যে একটু সময় নষ্ট হবে। আশা করি LIKE দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।